এই সেই আমাদের সোনালি পাট, যা কৃষকের হাত হয়ে সোনালি পাটের অনেক আসবাবপত্র তৈরি হয়। পাট শিল্পে আমাদের বাংলাদেশের এক সময় খুবই খুবই খ্যাতিমান সম্মান ছিল, যা এখন প্রায় বিলুপ্তের পথে। এখন আর সেই পাটের শিল্পটা আমাদের নেই। বিভিন্ন বাংলাদেশের ভিতরে বড় বড় জুট মিল ছিল, সেই দিক দিয়ে আমাদের এখানে আলহাজ জুট মিল ছিল বাংলাদেশের অন্যতম বিখ্যাত। পাট আমাদের অন্যতম একটা কৃষি প্রধান ছিল, যা এক সময়ে তা আমাদের প্রধান হিসাবে বিবেচনা করতো, এখন আর সেটা নাই। তো একজন কৃষকের হাত থেকে কত কষ্ট, কত পরিশ্রম করার পরে এই সোনালি পাটটা একটা মিল ফ্যাক্টরি যায়, সেটা কেউ কখনো জানে না। একটা কৃষকের পরিশ্রম
পাওয়া যায় না। বর্তমান সময়ে দেখলে ছোটোবেলার সেই কথাগুলো মনে হয় যে অনেক শোলা নিয়ে খেলছি, শোলা দিয়ে বড়শি বানাইছি, তারপর শোলার আগায় আঠা লাগাইয়া ফড়িং ধরছি। এইগুলো জিনিস অনেকটাই মনে পড়ে, যা শোলা দেখলে এখন মনে হয়। আমাদের অঞ্চলও, আমাদের গ্রামে প্রায় এখন পাটের আবাদ সেইভাবে হয় না বললেই চলে।